হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ডগ এয়ারড্রপে আপনারা ডগ প্রজেক্টে জয়েন হয়ে ভালো প্রফিট করছেন, তো তারা কীভাবে এখন আরও ফ্রিতে 40,000 ডগ আপনারা নেবেন, তো সেটাই আমি আজকে এখন দেখাবো। আর আমি এই ডগের প্রজেক্টটা আমার এই টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করছিলাম, তো অনেকেই ভালো প্রফিট করছে। আমি ইউটিউব ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে আপনারা ইউটিউবে যেগুলা টেলিগ্রামের প্রজেক্ট ওইগুলো আপনারা এয়ারড্রপ আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো আমি এখানে টেলিগ্রামের যত প্রজেক্ট আছে ওইগুলো আমি শেয়ার করবো, যেগুলো 100% পেমেন্ট করে, তো এইগুলো আমি এখানে শেয়ার করবো। তো এখানে আমি দেখাবো কীভাবে আপনারা 40,000 ডগ ফ্রিতে পাবেন। তো তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আপনারা জয়েন হয়ে আপনারা এইরকম একটা লিঙ্ক পাবেন। তো এখানে আপনারা দেখেন যে 40,000 ডগ ফ্রি পাওয়ার জন্য আপনারা এইখানে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনাদের কয়েকটা আপনাদের টাস্ক আছে, ওই টাস্কগুলো পূরণ করলে আপনারা এখান থেকে ফ্রিতে 40,000 ডগ পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা প্রথমে দেখেন যে how to win dog এরকম একটা লেখা আছে। তো how to win এই ডগে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন যে নেক্সট দেওয়া আছে, আপনারা নেক্সটে যাবেন। তো নেক্সটে যাওয়ার পর আপনারা আবার এখানে যাবেন, যাওয়ার পর আবার নেক্সট দিবেন, দেওয়ার পর এখান থেকে রিপিট হয়ে যাবেন। তারপর দেখেন যে এখানে ডগটা কি টিক মার্ক হয়ে গেছে। তো আপনারা এইভাবে আপনাদের টাস্কগুলো পূরণ করতে হবে। তারপর নিচে দেখেন যে লার্ন অ্যাবাউট ডগস, তো আপনারা what a dogs এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে এটাও আপনাদের কি একটু কিছুক্ষণ অপেক্ষা করবেন বা এখান থেকে রিভিউ দিবেন। দেওয়ার পর দেখেন যে এখানে আপনাদের এখানে সবুজ বা টিক মার্ক হয়ে গেছে। তারপর দেখেন যে how to buy dog your wallet, তো এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকেও নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর আপনারা এখান থেকে কন্টিনিউ আবার ক্লিক করবেন। তারপরে আপনাদের এখান থেকে এই দেখেন আমাদের ডগটা কি এখানে আবার টিক মার্ক হয়ে গেছে। তারপর দেখেন how to send dog to Telegram connect, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করা এগুলো আপনারা বা এরকম করে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর এখান থেকে আবার এই যে কন্টিনিউ টেক্সটে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে সবগুলা কি টিক মার্ক হয়ে গেছে। তো তারপর দেখেন যে ট্যাক্স নাম্বার ওইখানে দেওয়া আছে ওপেন ওয়ালেট, মানে এখানে 3 দেওয়া আছে, আপনাদের তিনবার কি ওপেন করতে হবে। তো আমরা এখানে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করি। ক্লিক করার পর এখান থেকে এগ্রি দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তো যারা টেলিগ্রাম ওয়ালেটটা ক্রিয়েট করেন নাই তাদের এরকম আসবে। তো আমি টেলিগ্রামটা ওয়ালেটটা ক্রিয়েট করি নাই, তার জন্য আমার কাছে, আর যাদের করা আছে অলরেডি তাদের এরকম আসবে, ডাইরেক্ট সরাসরি চলে আসবে। তো আমি এখান থেকে টেলিগ্রাম ওয়ালেটটা করে নিই, অ্যাকাউন্টটা করে নিই। তো let's go click করে তো কী করবো, আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা কি ক্রিয়েট হয়ে গেল। তারপরে এখান থেকে আবার আমি কমিউনিটিতে ক্লিক করবো। ক্লিক করার পর এখান দেখেন আমাদের কি ওপেন ওয়ালেট এখানে টিক মার্ক হয়ে গেছে।
এখানে তোমার কি টিক মার্ক হয়ে গেছে। তারপরে দেখি make deposit 4000 dog buy on P2P card. তারপরে দেখেন এখানে সোয়াপ এনি কয়েন, এইগুলো যদি আপনার থাকে, ডগ যদি থাকে আপনি করতে পারবেন, না করলে কোনো সমস্যা নাই। তো আপনারা বলতে পারেন যে পুরো ট্যাক্স পূরণ না করলে গিয়ে আমি আবার 40,000 ডগ পাবো, হ্যাঁ অবশ্যই আপনারা পাবেন। যদি এখানে তিনটাই করেন তাহলে আপনার জন্য আরও অনেক বোনাস আছে। তো আমি ইনফোতে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আপনার এখান থেকে যেখানে ইনফো লেখা আছে, তো আপনার এখান থেকে ইনফোতে ক্লিক করার পর এখান থেকে আপনারা ওপেন একটা ব্রাউজার নেবেন, ওপেন উইথ ব্রাউজার নেওয়ার পর এখান থেকে আপনারা এটা ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার পর আমি এখান থেকে ট্রান্সলেট করে বাংলা করে নেই। তো বাংলা করার পর এখান থেকে আপনারা দেখেন যে কীভাবে অংশগ্রহণ করবেন। এইখানে আপনার এইটুকু যদি পরে নিচে দেখান যাওয়া আছে সর্বোচ্চ স্কোর সহ শীর্ষ 1000 অংশগ্রহণকারীর জন্য শীর্ষ 1000 তাদের উপর ভিত্তি করে ডগে মোট 1 লাখ এর পুরস্কার পুল থেকে পুরস্কার পাবে। অন্য সমস্ত অংশগ্রহণকারী যারা সফলভাবে তিনটির মধ্যে দুটি কাজ সম্পন্ন করবে তারা প্রত্যেকে 40,000 সমান ডগ পাবে। মানে যারা ওই পুরাটাই করবে তারা কি 1 লাখের উপরেই পাবে, আর যারা তিনটার মধ্যে দুইটার আপনার সম্পূর্ণ করবে, মানে আমরা ওই তিনটি যদি না সম্পূর্ণ করি ট্যাক্সটি, তাহলে আমরা 40,000 পর্যন্ত ডগ পেতে পারবো। তো তারপরে আমাদের দেখি আমাদের পরের ডগগুলো আমি কি এখান থেকে ক্রস দিয়ে তারপর নিচে দেখেন যে আরেকটা দুইটা আছে ফলো ওয়ালেট নিউজ। তো আমরা এটা এখান থেকে ফলো করে দিব, জয়েন করে দিব। জয়েন করার পর ব্যাক আসবো, ব্যাক আসার পর এখান থেকে আবার কমিউনিটি নিব, নেওয়ার পর এখান থেকে দেখেন টিক মার্ক হয়েছে। একটু অপেক্ষা করার পর অটোমেটিক তারপর ফলো ডগ এখান থেকে ক্লিক করার পর আমি যখন এখান থেকে আবার চলে আসব, তো দেখেন এটা আমাদের টিক মার্ক হয়ে যাবে। তো দেখেন আমাদের কাজ সম্পূর্ণ। এখন আমাদের এই 40,000 ডগ পাওয়ার জন্য আমরা অংশগ্রহণ করে ফেলেছি। তো তা এখন আমাদের কি করতে হবে, আপনারা এখান থেকে যে শেয়ার করে আমরা এখান থেকে আপনার ডগটা এই অফারটা শেয়ার করলে পরে আপনি অনেক পয়েন্ট পাবেন। এই পয়েন্টের মাধ্যমে আপনারা আরও ডগ ফ্রিতে পেতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখান থেকে আমি এখন টেলিগ্রামের 100% পেমেন্ট করে প্রজেক্ট ওইগুলা শুধু শেয়ার করব। তো ওইগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো ডিসেম্বর বা আপনার সেপ্টেম্বরে কিছু টোকেন আপনাদের লঞ্চ হবে বা আপনারা ওইগুলা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে থাকবেন। তো আমি ওইগুলা এখন থেকে ভিডিও আপলোড করে দিই।